আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে এই ভিডিওতে আমি কথা বলবো আমার বাইকে আমি কি কি মডিফিকেশন করলাম। আমার বাইকে তেমন মডিফিকেশন করি নাই আমি, কারণ হচ্ছে আমার কাছে মনে হয় যে কোম্পানি যেই ডিজাইনটা দেয় সেটাই বেস্ট। আমাদের মডিফিকেশন করলে অনেক সময় আমরা ওভার মডিফিকেশন করে ফেলি, যে ক্ষেত্রে বাইকটাকে খ্যাত মনে হয়। তা আমি খুবই সিম্পল, যেখানে আসলে যে জিনিসটা গ্যাপ আছে আমি সেই জিনিসটা লাগানোর চেষ্টা করি। যেরকম আমি এখানে এই যে এইখানে এই সুজুকি লিখে লেখাটা, এই স্টিকারটা আমি কিনছি। এই স্টিকার দাম আমার চল্লিশ টাকা নিচ্ছে আমার কাছে, দুই পাশে দুইটা, তাহলে ষাট টাকা আমার কাছে নিল। এই স্টিকারটা আমি লাগাইছি কারণ এই জায়গাটা গ্যাপ ছিল, আমার কাছে মনে হচ্ছে যে এই কালারটা এই চাকার রিমের সাথে এই কালারটা যায় এবং এই এই জিনিসটা খুবই মানে ফুল হয় আর কি। এই জিনিসটা না থাকলে গ্যাপ গ্যাপ লাগতো আমার কাছে। এখন আমার কাছে মনে হয় যে ঠিক আছে। তারপর অনেকে হচ্ছে এখানে ইয়ে লাগায়, স্টিকার লাগায়, বাট আমি লাগাইনি। আমিও লাগাবো, প্ল্যান আছে আমার, বাট আমি সময়ের জন্য ওই সময় পারিনি, যে সময় আমি সব লাগাইছিলাম। আর এখানে আমার চ্যানেলের একটা ব্র্যান্ডিং জিনিস লাগাইছি আমি, the smart rider. এটা আপনারা ফেসবুকে পেয়ে যাবেন এবং ইউটিউবে পেয়ে যাবেন, the smart rider channel এবং পেজ। আর এখানে আমি একটা ট্যাঙ্ক প্যাড, ট্যাঙ্ক প্যাড একটা কাভার লাগাইছি আমি। এটা এই কাভারটা মাঝে মাঝে অনেক সময় দেখা যায় যে আমরা যখন এখানে বসি, বসার পরে আমাদের আমাদের বেল্ট বা আমাদের মানে প্যান্টের চাপে এখানে এই কালারটা ফ্যাকাশে হয়ে যায় বা কালারটা নষ্ট হয়ে যায়। তো সেই জন্য আমি এখানে একটা স্টিকার লাগিয়ে নিলাম ট্যাঙ্ক প্যাডের উপরে, এবং এখানেও একটা স্টিকার লাগিয়ে নিলাম। আর হচ্ছে আর মডিফিকেশনের মধ্যে আমি এখানে একটা ব্যাগ হুক লাগাইলাম, দুইশো পঞ্চাশ টাকা নিচে আমার কাছে এটা ব্যাগ হুকটা। আর এখানে নাম্বার প্লেট, এটা এটা আমার দেড়শো টাকা নিচে আমার কাছে, ঢাকা থেকে লাগাইছি আমি এটা। আর এখানে একটা রিফ্লেক্টর স্টপ, এই জিনিসটাতে আলো পড়লে রাতে জ্বলে, তো এই জিনিসটা খুব ভালো লাগে, পিছন থেকে পিছন থেকে এটা দেখতে খুবই সুন্দর লাগে। আর এখানে আমার এক্সস্টের উপরে একটা ইয়ে লাগাইছি, যদিও এটা গোল্ডেন কালার, আমি এটা তুলি নাই, কারণ হচ্ছে এখানে এটার সাথে আমার সিলভারের মিলে এটা ইউজ করি, পরে আমি এটা গোল্ডেন, এটা খুলে ফেললে, এই কাগজটা খুলে ফেললে হচ্ছে এটা গোল্ডেন হয়ে যাবে। যাই হোক, এই হচ্ছে আমার বাইকের সিম্পল মডিফিকেশন। আরেকটা জিনিস মডিফিকেশন আমি করব, সেটা হচ্ছে এখানে একটা ইঞ্জিন গার্ড লাগাবো আমি। ইঞ্জিন গার্ডটা লাগালে হচ্ছে যে বৃষ্টি সিজন সামনে আসতেছে, কাদা কাদা আসবে, এই কাদাটা এই চাকা থেকে, সামনের চাকা থেকে একদম সরাসরি এখানে চলে আসে। তো এই ইঞ্জিন গার্ডটা থাকলে আমার ভালো হবে। আর একটা জিনিস মডিফাই করে মানুষ সুজুকি বাইকটার মধ্যে, সেটা হচ্ছে এখানে এক্সটেন্ডার লাগায়। এই এক্সটেন্ডার লাগালে তাহলে চাকাটা, এটা কিন্তু ছোট অনেক, হ্যাঁ, এটা এতটুকু হলে আপনার কিন্তু সমান হতো, তখন চাকা থেকে বালিটা কম আসতো আমার এখানে। তো এই জিনিসটা, আহ, এবং এই যে আমার যে বাম্পার, যেটা ক্র্যাশ গার্ড বলে, এই জিনিসটা আমি লাগাইছি। এই জিনিসটা বাইকের সাথে আসে না, এই জিনিসটা আমি লাগাইছি আফটার সেল, আফটার মার্কেটে লাগাইছি আমি এটা।
এই তো। আর হচ্ছে আমার মিটার কনসোলের উপর একটা কার্বন পলি করাইছি, কারণ এই মিটার কনসোলের মধ্যে ধুলাবালি লেগে থাকে, পরে আমি যখন এটা মুছি, মুছতে গেলে হচ্ছে এটা দাগ পড়ে যায়, এই জন্য আমি এটা পলি পলি করাইছি। এই তো সিম্পল মডিফিকেশন আমার বাইকের মধ্যে, আর কিছুই নেই। আর এখানে অনেকে বালিশ লাগায়, আমি বালিশ লাগাইনি, কারণ বালিশ লাগালে দেখা যায় যে আরো সামনের দিকে চলে আসি আমি, এটা দরকার নেই, আমার কাছে মনে হয় না যে এটা খুবই গুরুত্বপূর্ণ। তো এটা সেটা ছিল আমার বাইকের সিম্পল মডিফিকেশন। আশা করি কেমন লাগছে আপনাদের কাছে আপনারা কমেন্টে জানাবেন। আর কি কি মডিফাই করতে পারি আমি, যদি আপনাদের কাছে মনে হয় যে এখানে মডিফাই করা দরকার, আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আশা করি ভিডিওটি সবার কাছে ভালো লাগছে। যারা যারা নতুন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখলে আমার পেজটি লাইক করে দেবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।